আসসালামু আলাইকুম। দিল্লী অ্যালুমিনিয়ামের স্টলটা দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো ছিল। রান্নাঘরের সব প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই স্টলে। এই সিলভার কালারের অ্যালুমিনিয়ামের প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল। এখানে আপনারা ছোট বড় বাটি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর টিফিন বাটিও পেয়ে যাবেন। এছাড়াও এই স্টলটা অনেক সুন্দর সুন্দর পিতলের কেতলি ছিল, প্রত্যেকটারই প্রাইস ট্যাগ দেওয়া ছিল, এজন্য অনেকটাই সুবিধা যাতে আপনাদের দাম জিজ্ঞাসা না করতে হয়। এছাড়াও এখানে অনেক ছোট বড় কুকারের আইটেম পেয়ে যাবেন, যেগুলো আপনারা এক পিস করেও নিতে পারবেন বা চাইলে আপনারা ছয় সাত পিসের ছোট বড় সাইজ মিলেও নিতে পারবেন। এছাড়াও এখানে সিলভারেরও অনেক কুকার সেট ছিল। বাণিজ্য মেলায় গেলে অবশ্যই আপনারা এই স্টলটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই সাইডটাই ছিল সব পিতলের আইটেম। এই পিতলের ট্রেটার দাম ছিল তিনশো টাকা, আর এই বড় প্লেটটার দাম ছিল তিন হাজার প্লাস। দিল্লী অ্যালুমিনিয়ামের এই স্টলটা বাণিজ্য মেলায় প্রবেশের সময় হাতের ডানেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।